আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhanaর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। আজকে কিছু কথা বলবো ইউটিউব সম্পর্কে। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ, দয়া ও ভালোবাসায় প্রতিটি মানুষ বেঁচে আছে সুস্থভাবে। তো ইউটিউবে আমি কিন্তু দীর্ঘ চার পাঁচ বছর ধরে লেগে আছি। তো আসলে ফার্স্টে যখন আমি ইউটিউবে নানা ধরনের ভিডিও দিয়েছিলাম তখন কিন্তু আমার কন্টেন্টগুলো সেমন ভালো হতো না। বর্তমানেও আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে, কিন্তু আরও ভালো করা দরকার। তো ইউটিউবে যে আসছি আল্লাহ রহমতে, আল্লাহ তাআলার দয়ায় সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা কথা বলার তৌফিক দান করেছে। পাশাপাশি ইউটিউবকে অনেক ধন্যবাদ জানাই যে ইউটিউবের উসিলায় আজকে আমার এই কথাগুলো বিভিন্ন রোগীরা বা মানুষরা শুনতে পাচ্ছে এবং কি তারা উপকৃত হচ্ছে। এজন্য ইউটিউবকে আন্তরিকভাবে স্বাগতম জানাই এবং কি শুভেচ্ছা জানাই। ইউটিউবের সাথে সাপোর্ট টিম রয়েছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এই ইউটিউবের মাধ্যমে কিন্তু আমরা যারা ডাক্তার রয়েছি, আমরা যারা শিক্ষক রয়েছি, আমরা যারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি, তো বলতে চাচ্ছি ইউটিউবে অনেক ধরনের ভিডিও অনেকে দেয়, তার মধ্যে আমরা হোমিওপ্যাথিক যারা চিকিৎসক রয়েছে তারা কিন্তু কিছু ভিডিও দিয়ে থাকি। তা আমি হোমিওপ্যাথিক চিকিৎসা করছি প্রায় আজকে দশ বারো বছর ধরে। তো আমি বিভিন্ন ধরনের রুগী দেখি, বিশেষ করে যাদের পার্সোনাল সমস্যা, যৌন সমস্যা বা বন্ধ্যত্ব সমস্যা বা দেখা যাচ্ছে যে টিউমারের সমস্যা, বিশেষ করে উল্লেখযোগ্য যে টিউমারের সমস্যা। আমার পাশের এক চাচা ছিলেন যে সে প্রাথমিকভাবে টিউমারের রোগী ছিল, কিন্তু সে টিউমারের প্রতি কোনো খেয়াল তার ছিল না, নাভির গোড়ার মধ্যে তার টিউমার হয়েছিল। পরবর্তীতে যখন বড় হয়েছিল তখন তিনি অপারেশন করেছিলেন। অপারেশন করার পরে আবার কিছুদিন পরে হয়েছিল। আল্লাহর রহমতে তাকে ওষুধ দিয়েছি আমি, আল্লাহর রহমতে। তো তার বর্তমান অবস্থা যে টিউমার আস্তে আস্তে ছোট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো। ইউটিউবের উসিলায় আমাদের প্রবাসী ভাইদেরকেও আমি স্বাগত জানাই, কারণ আমার অনেকে পুরা বাংলাদেশে প্রায় অনেকে আমার ভিডিওগুলো দেখেন সারা বাংলাদেশ থেকে, বিশেষ করে কক্সবাজার, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এবং বিশেষ করে সৌদি, দুবাই অনেক বাইরে এবং কি ইন্ডিয়ান অনেক বাইরেও আমার ভিডিওগুলো দেখেন। এই জন্য সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আজকে মূলত আমি নিজের থেকে এই ভিডিওটা করতেছি কারণ আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি অনেক মানুষের সাথে কিন্তু কথা বলি এই ভিডিওর মাধ্যমে। আমি কথা বলি, আপনারা শুনতেছেন, আপনারা আমাকে প্রশ্ন করতেছেন। এই যে একটা ভালোবাসা মানুষের ভিতরে, হ্যাঁ, এটা মহান আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে।
তা আসলে আমি বলতে চাচ্ছি ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ এবং কি পাশাপাশি আপনাদেরকে ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখেন। আমার একটা ছোট রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন এবং কি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। যারা আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, আমি মনে করি আমাকে ভালোবেসে আপনারা ক্লিক করেছেন, তাই আমি বলতে চাই অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আপনারা আমাকে পরামর্শ দিবেন যে কোন ধরনের কন্টেন্ট, কোন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও দিলে আপনাদের জন্য ভালো হয়, সেই স্বাস্থ্য সংক্রান্ত ভিডিওগুলো আমি নিয়মিত আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি কিন্তু আল্লাহ তাআলার দেওয়া একটা অপূর্ব নিয়ামত। বৃষ্টি হওয়া কিন্তু অনেক আল্লাহ তাআলার বড় ধরনের একটা ফজলের মধ্যে একটা। বৃষ্টির মাধ্যমে সবকিছু সজীবতা অর্জন করে। আর একটা রোগী যদি সুস্থ হয়, ওষুধের মাধ্যমে সুস্থ হয়, সেই ওষুধের মাধ্যমে শরীরটা সুস্থ হয়, তার সজীবতা লাভ হয়। তা আমি বলতে চাচ্ছি যে আসলে ডাক্তার এবং রোগীর মধ্যে বন্ধুত্ব রয়েছে, ভালোবাসা রয়েছে। তো আমি সকলকে অনুরোধ করবো, যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে আমি জানাবো যে আপনারা যদি মুসলিম হয়ে থাকেন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন এবং কি মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবেন, পাশাপাশি সুন্নত হিসাবে ওষুধ খাবেন। তা আমার ভিডিওটার মূল বিষয়টা হলো আমি আল্লাহ তাআলার উপর শুকর আদায় করলাম এবং কি ইউটিউব যারা বাংলাদেশ সহ পুরো বিশ্বের ইউটিউব যারা সাপোর্ট টিম রয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।